গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা welcome. আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। আজকে কি বানাই, একদম নতুন রেসিপি, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। নতুন ভিডিও, নতুন মেনু। তোমার দাদা বড় বড় সাইজের পাঙাশ ট্যাংরার মাছ এনেছে, মানে পিসগুলো খুব বড় বড়। সেই পাঙাশ ট্যাংরা আজকে আলু বেগুন দিয়ে রসা করব। এটা আমার শ্বশুরবাড়িতে খুব, আমার শাশুড়ি মা খুব ভালো বানায়। এই রান্নাটাই আমি আজকে করবো, তোমাদের কাছে শেয়ার করবো বন্ধুরা। একদম দেখতে থাকো, স্কিপ করবে না। বন্ধুরা অল্প করে লবণ দিয়ে দেবো। এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। আর এবারে অল্প করে হলুদ দিয়ে দেবো, দিয়ে এবারে মাখিয়ে নেবো। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেবো বন্ধুরা মাছের মধ্যে। এই যে একদম রেডি হয়ে গেল লবণ হলুদ মাখানো। লবণ হলুদ মাখানো বন্ধুরা একদম রেডি। বন্ধুরা এখানে একটা গোটা বেগুন কেটে নিয়েছি, চার টুকরো করে নিয়েছি, মানে বড় সাইজের চার টুকরো। আর এখানে দুখানা আলু কেটে নিয়েছি, আলুগুলোও আমি মানে চার টুকরো করেছি, মানে দু টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এটা দিয়েই মাছটা রসা করব। বন্ধুরা মশলা নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়েছি, এখানে একটা টমেটো নিয়েছি, এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এখানে একটু আদা নিয়েছি, আর এখানে নিয়েছি ধনে পাতা। আর মানে গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ইউজ করব। কড়াই বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিলাম। এবারে কড়াইটা গরম হোক, তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দু পিস দু পিস করে মাছ ভেজে নেব। দু পিস দু পিস করে ভেজে নেবো। দাঁড়াও ঢাকা দিয়ে দিই, যদি ফাটে। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা উল্টে দিয়ে দেখ, মাছটা উল্টে দিই। এই মাছগুলো কি বলতো অ্যাকচুয়ালি খুব প্রচণ্ড ফাটে, এই যে খুব ফাটে, বুঝলে তো, ওই জন্য একটু ঢাকা দিয়ে ভাজলে কি ভালো হয়।
আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার মাছটা দেখি, এই দেখো দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, দেখেছো? একদম কড়া করে লাল করে ভেজে নিয়েছি, বুঝলে বন্ধুরা? এই দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। আরও দু পিসও ভালো করে লাল করে ভেজে নেবো। আর আমি ভিডিও করবো, ট্রেন থাকবে না। আরেকটা কথা আমি বন্ধুরা তোমাদের বলে দিই, আমার বাড়ির সামনে যেহেতু স্টেশন, আগে সারাক্ষণ আমার বাড়ির সামনে দিয়ে মেল যেতে থাকে, বুঝেছো তো? তো একটু হয়তো আওয়াজের প্রবলেম হয়, মানে হতে পারে, আমি সবসময় বলে দিই, বুঝলে তো? এটাও এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। এটা ঢাকিনি, মাছটা দিয়ে সরে গেছিলাম আমি। একদম পুরো কড়া করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একদম লাল করে সব মাছ ভাজা হয়ে গেছে, 4 পিস মাছ। এই দেখো, এবারে আমি এর মধ্যে বেগুনগুলো ভাজা করে নেব। আগে একটু ভালো করে সুন্দর করে বেগুনটা ভাজা করে নেব। বেগুনের মধ্যে একটুখানিটা সামান্য একটু লবণ দিয়ে দেবো বন্ধুরা, অল্প একটু, আর একটু হলুদ দিয়ে দেবো। আমি এটা মাখিয়ে করতে পারতাম, ভাবলাম দরকার নেই, এই যে অল্প একটু ছিটিয়ে দিলাম। উল্টে দিই বেগুনটা। এই রান্নাটা আমার না শাশুড়ি মা খুব ভালো করেন, মানে অসাধারণ। আর আমাদের বাড়িতে এটা খুব খাওয়াও হয়, আমার শ্বশুর বাড়িতে ভীষণ খাওয়া হয় বন্ধুরা। বন্ধুরা বেগুনগুলো সব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, দেখো, এই দেখো, দেখেছো? এবার একটা একটা করে তুলে নেব, দেখেছো? আর এই রান্নাটা না বন্ধুরা এইভাবেই করতে হয়। বেগুনগুলো ভেজে নিয়েছি, এবার ওই তেলে আমি কালো জিরা ফোড়ন দেবো। এই যে ছোটো চামচের হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো বন্ধুরা আমি একটু ওই মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি।
এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। অল্প করে ছোটো চামচের এক চামচ লবণ দিলাম, একদম অল্প একটু লবণই দেবো, বেশি লবণ এখন দেবো না। এবার অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো একদম লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর করে ভেজে নিয়েছি আলুগুলো। এবার এর মধ্যে একটা গোটা টমেটো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো তোমার, দিয়ে দেবো হচ্ছে এই যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একটু দেবো বন্ধুরা, এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে হাফ চামচ, এই যে ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি রেড দিয়ে দিলাম। এবারে আদা বাটাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো মিক্সিতে করা। এই যে এটা আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে কষাবো। দাঁড়া, এর মধ্যে একটু জল দিয়ে দিই, দিয়ে এবার এটা খুব সুন্দর করে কষাতে হবে। এই যে, আর ওটা আমি দিয়েছি কাশ্মীরি রেডটা কালার করার জন্য। দিয়ে এবারে এটা সুন্দর করে কষানো হবে, 2 মিনিট কষুক, তারপর তোমাদের কাছে। বন্ধুরা এই যে মশলা ভালো করে কষে গেছে। এবারে আমি দেখেছো খুব সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তো, কাঁচা গন্ধটা যেন না লাগে, বুঝলে বন্ধুরা? একদম। এবার একটু ফুটে গেলেই তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। মাছটা এই ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছটা দিয়ে মানে একদম ঢাকা দিয়ে দেবো। এই যে, আর বেগুনটা যেহেতু ভাজা আছে বন্ধুরা, তাই জন্য আমি বেগুনটা পরে একদম লাস্টে অ্যাড করব। এই যে একদম দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের নামে পুরো ঢাকা দিয়ে দেবো।
এই যে 5 মিনিট পরে নিয়ে ফিরবো। একটু খুলে দেখি কেমন হলো। ও এই তো কি সুন্দর হয়েছে দেখো, আলু একদম গলে গেছে। এবার বেগুনটা দেবো বন্ধুরা, বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে একদম নামিয়ে ফেলবো, একদম রেডি। এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটা যেহেতু সিদ্ধ করা তাই জন্য দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু ফোটাবো আর ধনে পাতাটা দিয়ে দেবো বন্ধুরা, দিলে একদম রেডি হয়ে যাবে। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা, ধনে পাতা দিয়ে দিলে একদম রেডি হয়ে যাবে তোমার পাঙাশ মাছ। এইভাবে আমার শ্বশুরবাড়িতে খুব ভালো, এটা আমার শ্বশুরবাড়ির রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম। যখন আমি প্রথম শ্বশুরবাড়িতে যাই, আমার শাশুড়ি মা এই রান্নাটা করেই আমাকে খাইয়েছিল। একদম রেডি হয়ে গেল বন্ধুরা। এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। হয়ে গেল আলু বেগুন দিয়ে পাঙাশ মাছের রসা, একদম এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে। এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো বন্ধুরা। বন্ধুরা আলু বেগুন দিয়ে একদম পাঙাশ মাছ একদম রসা রেডি হয়ে গেল, দেখেছো? আর এগুলো একদম বড় বড় পিস দিয়ে করেছি, তোমরা এইভাবেই রান্নাটা করবে, অসাধারণ লাগে খেতে বন্ধুরা। আর এই রান্নাটা আমার শাশুড়ি মা খুব ভালো করেন। আমার শাশুড়ি মা যেই প্রসেসে করেন সেই প্রসেসটাই তোমাদেরকে আমি দেখালাম বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমার এই রান্নাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখবে বন্ধুরা, তোমাদেরকে বারবার করে বলছি সুলেখার চ্যানেল বেশি বেশি করে দেখবে, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেল বেগুন আলু দিয়ে পাঁচ ট্যাংরা রসা। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা আমার শ্বশুরবাড়িতে খুব আমার শাশুড়ি মা খুব ভালো বানায়, আমার শাশুড়ি মায়ের রেসিপিটা তোমাদের কাছে আজকে শেয়ার করলাম বন্ধুরা। অসাধারণ লাগে, ভীষণ খেতে টেস্টি। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। নমস্কার।